গেলে একটা মাজার আছে, ওখান থেকে আবার ইটের রাস্তা গেছে একটা, ওইটা জকি সাহেবের বাড়ি পর্যন্ত গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আমরা এখান থেকে বেসিক্যালি কিছু ডেস্টিনেশন নিয়ে নিলাম, স্থানীয় ভাইদের সাথে কথা বললাম। আমরা সকাল সকাল গ্রাম দেখতে বেরোইছি, আমরা গ্রামের সৌন্দর্য উপভোগ করছি, গ্রামের মানুষের সাথে কথা বলছি, গ্রামের কালচার বোঝার চেষ্টা করছি, গ্রামের মানুষের সকালে অ্যাক্টিভিটিস দেখছি। সকাল সকাল আমরা যারা কাজ করতে পেরেছে। কাকা কই যাচ্ছেন? বাজার কিনবেন নাকি কেনার জন্য যাচ্ছেন না? এই যে বাবাজিও যাচ্ছে বাজারে। সো আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা আসলে we are expecting a just subscription, আমাদের সাথে সদস্যতা হবেন, তাইলেই দেখবেন যে আমরা যে অ্যাক্টিভিটিসগুলো করছি আপনাদের সাথে সবসময় থাকতে পারবো, আপনারাও আমাদের সাথে সবসময় থাকতে পারবেন। এবং আমার একটাই আশা যে আপনাদেরকে সাথে নিয়ে যেখানেই যাব আপনারাও আমার সাথে থাকবেন, আমরা একসাথেই চলবো সবাই ইনশাআল্লাহ। সো সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের অ্যাক্টিভিটিসগুলো। ভালো থাকবেন, thank you.
Sir, এই গাছটা চিনেন নাকি?
না, এটা কি গাছ কাকি? এটা উলট কুমড়ো। ওরে বাবা রে বাবা, এটা যে কি উপকারী!
ওর নাম তো শুনছি।
এই যে আমাদের সবুজ বলে না, এটা ডাল ওই যে ভিজায় খায়, তাই না? হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ওই যে কি করে যে
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোট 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 ছোটই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তাহলে সেই উলট সমস্যা।
সবুজ যে কয় না। এদিক দিয়ে আমরা শিমুলিয়া চলে যেতে পারবো না?
হ্যাঁ, ইনশাআল্লাহ পারবেন।
আসসালাম, কেমন আছেন? এই ভাইজান কি অবস্থা?
আর অসম যে অবস্থা ঘুরে দেখতেছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু সকাল সকাল আসলে বেরোইছি হচ্ছে গ্রাম দেখার জন্য, প্লাস হচ্ছে আপনাদেরকেও দেখানোর জন্য। এই যে ইউটিউবিং করি, ঠিক আছে, যে যাতে মোটামুটি সকালবেলা গ্রাম মানুষ মাছ ধরতেছে, ঠিক আছে।
ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন, একটু যাই। হ্যাঁ না, এখন আর বাসায় যাবো না দাদু,
কলেজে এই যে সবকে ভিডিও করছেন, এইসব দেখবেন হইলো মাজার শরীফ বাংলাদেশে কি অবস্থা।
দেখ না এগুলো থাক, কথা বলবো না। ওকে, চিনি না, বুঝছো, চিনি না, বোঝো নাই, চিনি না, পরে বলতেছি, বুঝছো এবার? চিনি নে না। এইটা আসলে আমরা যে রাস্তাটা ঢুকলাম, এটা মানিকগঞ্জ ডিস্ট্রিক্টেরই ঘিওর উপজেলার, এটাকে বলা হয় হচ্ছে সোদঘাটা এরিয়াটা, এই এরিয়াটার নাম হচ্ছে সোদঘাটা। এটা আসলে খুবই বিউটিফুল একটা প্লেস। আমি আসলে এই রাস্তাটা খুব এনজয় করি। এর আগেও আমি কয়েকবার এই রাস্তা দিয়ে আসছি, আবার আপনাদেরকে সাথে নিয়ে চলতে পেরে ভালো লাগছে। সো সামনে আমরা দেখতে পারবো সুন্দর সুন্দর মাটির রাস্তা এবং দারুণ কিছু এনভায়রনমেন্ট। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বালিয়াখোড়া ইউনিয়নটা দুইটা জিনিসের জন্য খুবই বিখ্যাত। একটা হচ্ছে বাঁশ, আর একটা হচ্ছে লেবু। এই এলাকাতে আপনি লেবুর জন্য আসলেই বিখ্যাত, লেবু চাষ করলেই হয়, এবং বাঁশ তো বেসিক্যালি বংশ পরম্পরায় মানুষ আগেই লাগিয়ে রাখছে, তো এইভাবেই হতে থাকে আর কি। ওয়াই, তুমি কি একটু ফিল করতে পারছো যে আমরা এদিক দিয়ে আসছিলাম সামনের বাড়িটাতে?
ছিলাম ওই যে সামনের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই বাড়িতে, তাই না? এই বাড়ি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে ডাইনে যে রাস্তা দিয়ে আমরা আসছিলাম না, ওই রাস্তাতে আমি একদিনকে ভোরবেলা আমরা একদিন আসবো ওই পাশ দিয়ে। হ্যাঁ, দারুণ, মানে ওই রাস্তাতে একটা ব্রিজ আছে, ব্রিজটা দেখলে তোমার মনে হবে কি জানো, ব্রিজটা দেখলে তোমার মনে হবে তুমি বাংলাদেশের বাইরে কোনো একটা রাষ্ট্রে আছো, বলছি এত সুন্দর একটা ব্রিজ।
আসছিলাম
হ্যাঁ, ওই দিক দিয়ে আসলে একটা ব্রিজ পার হয়েছিলাম, আর বামে একটা কানেক্টিং ব্রিজ আছে, এই কানেক্টিং ব্রিজটা আমার খুব ভালো লাগছে। এই যে আবার সেই অথেন্টিক রাস্তা শুরু হয়ে গেল, মাটির রাস্তা। এই মাটির রাস্তার আসলে একটা ঘ্রাণই আলাদা। এবং দেখুন কত সুন্দর গাছ, মাঠ, রাস্তা। না, this is first time today.
Sure কোন জায়গায় যাচ্ছি?
হ্যাঁ, তুমি কেন বুঝতে পারছো না? ওই যে তোমার ইয়েতে, ওই যে শিমুলিয়া, শিমুলিয়া মানে বুঝতে পারছো? ওই যে
এর আগে যে একটা
চন্দ্র শিমুলিয়া বলে না, ওই যে কাঠের দোকান। হ্যাঁ, দেখো কত সুন্দর দুই পাশটাই।
পাটের এই যে ইয়েগুলো যে একটা কাজ করে না,
হ্যাঁ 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 হ্যাঁ। ও জি, রাস্তা কি এরকম বালু ফেলছে, যাওয়া যাবে? হ্যাঁ, এই যে চন্দ্র শিমুলিয়া কত দূর? হ্যাঁ, অল্প।
কই? ও বাবা, কদবেল। সামনে এক আপু বিপদে পড়ে গেছে সাইকেল নিয়ে আসতে আসতে।
তার মানে এই রাস্তা আগামী যাবে বিভিন্ন।
হুম হুম। শিমুলিয়া কোন দিক দিয়ে যাবো? আর এই বাম দিকে? হ্যাঁ, ও এদিক দিয়ে আবার মহাদেবপুর চলে গেল। এই এলাকার নামটা কি? হ্যাঁ, কালাচাঁদপুর। ও, আর এই পাশটা সোদঘাটা না? ওই জকি ভাইদের বাড়ি ছেড়ে আইছি। এখানে কি তেল বিক্রি হয় না? তেল পাও বাইকের না, মোটরসাইকেলের তেল বিক্রি হয় না?
না না, এটা না।
এই যে জকি ভাইয়ের কথা বললাম না, he was a very dynamic leader basically. Wahid, আজকে কি আমাদের ডেস্টিনেশনে যাওয়ার আগেই আমাদের ফুরুত হয়ে যায়? কারণ বুঝতেছি না, কারণ এই যে
উপরে টাকা হবে নাকি?
হ্যাঁ, অলরেডি তো কাজ হচ্ছে এই জন্যই বেসিক্যালি।
টেনশন নাই তো, বন্ধ হইলে বন্ধ হইলে।
না না টেনশন নাই, বন্ধ হয়ে গেলে কি করবো না জানো তুমি? যে কোনো একটা বাড়ির মধ্যে হান্দায় দিয়ে, ঠিক আছে, হ্যাঁ বলবো যে পরে এসে নিয়ে যাবে, এরকম আমার রেকর্ড আছে তো। আমি মোটর সাইকেল বুঝছো নষ্ট হয়ে গেছে, হ্যাঁ দোকানের পর থুয়ে চলে আইছি। শিমুলিয়া কতদূর আপার? শিমুলিয়া, শিমুলিয়া এইদিক দিয়ে কই যায়?
এদিক দিয়ে মাইলা পার হলে এদিক দিয়ে ঘুরে শিমলা যাওয়া যাবে।
হ্যাঁ
এদিক দিয়ে ঘুরে শিমলা যাওয়া যাবে, ব্রিজ পার হয়ে ডান দিক দিয়ে শিমলা হয়ে যেদিকে
ঠিক আছে না? হ্যাঁ, এদিকে
এদিক দিয়ে রাস্তা ভাঙা, ওই দিক দিয়ে ঘুরে
হ্যাঁ তাই এই যে কত দূর এদিক দিয়ে?
এই জায়গা থেকে ব্রিজ আছে, ব্রিজ এই যে রাস্তা, এই যে রাস্তা বরাবর।
অল্প না?
একটা ভিডিও করি।
আমরা আসলে একটু রিস্কের মধ্যেই আছি। রিস্ক বলতে মাঝে আমাদের তেল রিজার্ভে চলে আসছে। আমি আসলে অনেক সময় আসলাম বাইরে টেরে যাই না তো, সেজন্য আসলে তেলটাও অনেক সময় রিজার্ভ ভরতে পারি না, বাট নর্মালি তেল ফুলই থাকে। কিন্তু আজকে একটু রিস্কে আছি। তবে আমরা এই গ্রামের রাস্তা শেষ করে আমরা মেন রাস্তার দিকে উঠতেছি। বাট এখন আমাদের একটাই টার্গেট থাকবে, তেল খোঁজা। তেল নিয়ে তারপরে আমরা বালিয়াখোড়া যায় মনে হয় তেল পাইতে পারি, বুঝছো?